অনেক দিন পরেই হচ্ছে আমি আবারও চলে আসলাম আমাদের গ্রাম অঞ্চলের একটা সৌমেলে। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা সৌমেল। দেখতেই পাচ্ছেন যে লোকটি ওখানে কাজ করতেছে মেশিনের সাথে, যে লোকটা আছে আর কি, উনি হচ্ছে মিস্ত্রি আর এই মেলের মালিক, সৌমেলের মালিক। প্রথমে হচ্ছে উনি দেখতেছে গাছটাকে কিভাবে সাইজ করা যায় আর কি, সেই সে অনুযায়ী মাপ দেখতেছে, মাপ দিবে। তারপরে হচ্ছে গাছটাকে মেশিনের মাধ্যমে দুই ভাগ করা হবে আর কি, তারপরেই আসল কাজ শুরু। এখানে রাখানোর এই কারণটা হচ্ছে এটা যে গাছটা অনেক বড়, সেজন্য হচ্ছে মানুষ দিয়ে এটা আলগানো যা সম্ভব না। আর সেক্ষেত্রে হচ্ছে মেশিন দিয়ে এটাকে প্রসেস করা হচ্ছে প্রথমে, তারপরে হচ্ছে এটাকে প্রসেস করার পর আরও অন্য একটা মেশিনে নিয়ে ওইটাকে যে সাইজ করে দিতে বলবে এই মালিকটা আর কি, উনি সেভাবেই কেটে দিবেন, সেভাবেই ছিঁড়বেন। ওই দেখতেই পাচ্ছেন গাছটা আস্তে আস্তে ধীরে আস্তে হচ্ছে সামনের দিকে আসতেছে, কারণ ওইটা হচ্ছে মেশিনের মাধ্যমে প্রসেস করা হচ্ছে এখানে। এটা হচ্ছে একটা সরস গাছ, গাছটা কিন্তু অনেক বিশাল বড়, আর সেজন্য হচ্ছে আস্তে ধীরে আস্তে ধীরে করতেছে। আর সেজন্য আমি মনে করি আমাদের এই সমিলের জন্য আমাদের এই এলাকার যে অনেক ধরনের এই লোকজন আছে যারা অনেক দূরে গিয়ে গাছ প্রসেস করা বা ওই কাজে যে কোনো একটা কাজের জন্য যদি লাগলে এখানে গেলে আমাদের ওই প্রয়োজনটা সলভ করে দেয় আর কি। যে কোনো সময় গেলে আপনারা এখানে প্রসেস করতে পারবেন যে কোনো কাজ। সেই জন্য আমি মনে করি আমাদের এলাকার এই সোমেল তার জন্য হচ্ছে আমাদের অনেককেই সুযোগ সুবিধা হয়ে গেছে। আর দেখতেই থাকুন গাছটাকে কীভাবে প্রসেস করতেছে, গাছটাকে যেভাবে প্রসেস করে নিচ্ছে আর কি।
আচ্ছা ইয়ার ঠিক আছে, মুই না তো মাথু মিলে মারাঙ তার সিদ্ধি ভাবনি কো কামলিয়া।
মাটি ইয়া হইলে নি আর দুইজন হলা যা জাঙর হয় না ফেলে দিবেন নয়। তা তুই হাম করিয়ে তুই হয়ে গিয়ে কথা শুনো না শুনো নিজে নি কেন মই এটা দায়িত্ব করিবেন নেই আর কেন তাতো দা সহদা না তাকে মারো মানা করিব। মর যদি হামাকা বানি বানি চেতাই দে, মর যদি হামাকা বানি বানি চেতাই সহদা না মানা করিব। তাহলে মুই মাতিব একটা এই সাং দাব তাউরি বুঝো তুই হদাই দু না ইয়া দিলীপ পরে বাচ্চা গেলা তা দিলীপ পরে বাচ্চা গেলা তা আর সি দিমাগ করে।